নমস্কার। এখন এই সময়টা কবিতাকে ছুঁয়ে থাকার সময় এবং সেই একই অবকাশে কবিকেও ছুঁয়ে থাকার সময়। প্রণম্য ব্যক্তিত্ব, কবিতায় অনুকরণীয়, অনুসরণীয় এবং যিনি একই সঙ্গে চিন্তা ও প্রেম এই দুইটি চেতনাকে প্রশ্রয় দিয়ে থাকেন, এই দুইটি মনোবৃত্তিকে প্রশ্রয় দিয়ে থাকেন, সেরকম একজন প্রাতঃস্মরণীয় কবি। তাঁর কবিতার বই, তাও আবার অগ্রন্থিত, অগ্রন্থিত অলোকরঞ্জন, অলোকরঞ্জন দাশগুপ্তের কিছু অগ্রন্থিত কবিতা এই বইতে আছে। বইটির সম্পাদনা এবং অনুষঙ্গে রয়েছেন মোহাম্মদ মতিউল্লাহ। মোহাম্মদ মতিউল্লাহের সম্পাদনায় এই সুন্দর কাজটি সম্পাদিত হয়েছে বার্ণিক প্রকাশন থেকে। তো এখানে এই বইতে রয়েছে কবির একটি মূল্যবান, দুটি আছে, একটি কবির এবং একটি কবির বিদেশ যাত্রার ফটোচিত্র, আলোকচিত্র, এবং রয়েছে কবির হাতের লেখার ফটোকপি এবং একই সঙ্গে ছাপা কবিতাগুলি। কবির কিছু ইয়েও রয়েছে, মানে পাণ্ডুলিপি, যেগুলো যেভাবে কবিরা পাণ্ডুলিপিগুলোকে সংশোধিত করেন এবং সেই সংশোধনটা দেখতে পাওয়ার সৌভাগ্যটা এই যে কিভাবে, কোথায়, কেন, কোন শব্দটি তারা পরিবর্তন করলেন আর পরিবর্তন করার ফলে সেটি কী ছিল আর কিসে এসে রূপান্তরিত হলো, এইটা দেখার জানার একটা অভিজ্ঞতা আমরা এখান থেকে পাই। যারা কবিতায় নবিশ এবং চিরদিনই আমরা নবিশ থেকে যাওয়ার প্রকট সম্ভাবনায় রয়েছি, তাদের প্রত্যেকের এগুলো খুব দেখা, জানা, বোঝার খুব জরুরি। সেই জরুরি কাজটি মোহাম্মদ মতিউল্লাহ এবং বার্নিক উভয় মিলে আমাদের হয়ে করে দিয়েছেন। এখন এখান থেকে আমি কয়েকটি কবিতা পড়ব, সঙ্গে সঙ্গে এই যে আলোকচিত্র এবং কবির হাতের লেখার প্রিন্টগুলি এবং ফটোকপিগুলি আছে, এগুলো সব আপনাদেরকে দেখাতে পারবো। প্রসঙ্গ অনুষঙ্গে মোহাম্মদ মতিউল্লাহ লিখছেন, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি ছিলেন কর্মচঞ্চল অলোকরঞ্জন দাশগুপ্ত, অক্লান্ত, প্রযত্নশীল, সহাস্য, আপন কথার আনন্দে আপ্লুত, পৃথিবীর দিকে তাকিয়ে থাকার আনন্দে বিহ্বল। শব্দ নিয়ে নিরন্তর খেলা ছিল তাঁর প্রিয় কাজ, ছিল প্রজ্ঞাশাসিত পাগলামি। মেধা আর মনীষার আলোকে উজ্জ্বল পাগলামি তাকেও কবি অস্বীকার করেননি। তাঁর কবিতা এসেছে প্রিয় জনতার পুষ্প অর্ঘ্য, সবাইকে নিয়ে জড়িয়ে থাকার নিবিড় আত্মীয়তা, আত্মঘন বন্ধুতা। আত্মপ্রয়াত এক মেধাবী শিক্ষার্থী সন্তানের শোকবিহ্বল মা একদিন প্রয়াত পুত্রের কবিতার বই হাতে নিয়ে হাজির হলেন অলোকরঞ্জন দাশগুপ্ত সমীপে। তার সন্তানের লেখা বই, কবিতার বই হাতে নিয়ে মা, সন্তানহারা মা অলোকরঞ্জনের সামনে এসে উপস্থিত হলেন। মৃতপুত্রের কবিতার বই তুলে দিলেন অলোকরঞ্জনের হাতে, শোকের নিরাময় সন্ধানে নিবিড় এষণায়। তিনি কবির স্নেহধন্যা অপর্ণা ভট্টাচার্য। দেবাশিস ভট্টাচার্য, অপর্ণা ভট্টাচার্য এই সব দম্পতির কাছে অলোকরঞ্জন দাশগুপ্ত তারপর হয়ে উঠলেন সামীপ্য শিহরণ এক আশ্রয়।
আমি এমন এক আশ্রয় পেলাম যা খোলা জানালার মতো, সেখানে বিশ্বের আলো পড়ে, আবার সহজ দেশজ অনুষঙ্গ মায়ায় বাঁধনে জড়ায়। এমন উপলব্ধিতে পৌঁছান অপর্ণা ভট্টাচার্য। কবির সান্নিধ্য লাভের পর তার যে অভিজ্ঞতা, সেই কথাটি তিনি এখানে বলেছেন। আমি এমন এক আশ্রয় পেলাম যা খোলা জানালার মতো, সেখানে বিশ্বের আলো পড়ে, আবার সহজ দেশজ অনুষঙ্গ মায়ার বাঁধনে জড়ায়। এমন উপলব্ধিতে পৌঁছালেন। ক্রমে অলোকরঞ্জন তার কাছে হয়ে উঠলেন অভিভাবক। এই কবি অলোকরঞ্জন তার কাছে তার সেই সন্তানহারা মায়ের অভিভাবক হয়ে উঠলেন। একাধারে শিক্ষক, পিতা, গুরু, ভাই, সন্তান, সখা, সমস্ত রকমের সম্পর্ক তিনি তার কাছ থেকে পেলেন। অপর্ণা ভট্টাচার্যের কাছে জমে থাকা বেশ কিছু কবিতার পাশাপাশি অগ্রন্থিত এই সংকলনে থাকল স্নেহভাজনদের উদ্দেশ্যে বাড়িয়ে দেয়া তাঁর আরও কিছু হস্তলিপি। বন্ধুত্বের দিগন্ত ছোঁয়া ভালোবাসার হাত। অলোকরঞ্জন ব্যক্তি জীবনে তাঁর পরিপার্শ্বকে যেমন বেঁধে বেঁধে রাখতে চেয়েছেন, সময় থেকে সময়ান্তরে এই কবিতাগুলি সেই পরিবার স্পর্শিতায়, একান্নবর্তিতায় উজ্জ্বল। কবির প্রয়াণের পর অগ্রন্থিত কবিতার মতো এই প্রথম প্রথম আয়োজন। আগামী দিনে আরও নতুন কবিতার সন্ধান মিলবে নিশ্চয়। এই যে কবিতার সন্ধান অপর্ণা ভট্টাচার্যের সহযোগিতায়, সাহায্যে এই যে কবিতাগুলি পেয়েছেন এবং সেগুলি মুহম্মদ মতিউল্লাহ সম্পাদনা করেছেন, এই সম্পর্কে তিনি বইটিতে অনুষঙ্গ প্রসঙ্গে কিছু কথা বলেছেন, যা আমি আপনাদের পড়ে শোনালাম। এখন এখান থেকে কয়েকটি কবিতা পড়ব। সব পুরো বইটা পড়তে পারলেই ভালো হয়, কিন্তু পুরো বইটা তো পড়া যাবে না, ভিডিওর আকার বড় হয়ে যাবে। দেখা যাক। অগ্রন্থিত অলোকরঞ্জন কবিতা। এই কবিতাগুলির আলাদা করে কোনো শিরোনাম নেই। এক, সারা আকাশ ছেয়ে রয়েছে মৃত্যু শোকে, কি করে তবু প্রতিশ্রুতির কথা বলি? অথচ তুমি আমার কাছে দাবি করছো সূর্য আর নক্ষত্রের পদাবলী। তোমার কাছে আর সকলেই পার পেয়ে যায় এবং দিব্যি বেঁচে থাকার বেকার ভাতা। ইন্দ্রধনুর সাঁকোয় কাটা বিছিয়ে বলো, আমারই কাজ তার উপরে সাঁতার কাটা।
সর্বশ্রী শঙ্খ ঘোষ। হে দাদাভাই নৌরোজি, নটবরের প্রশ্নে তোমার স্মৃতিরেখার সুসমাচার সময় মতোই পৌঁছেছে। এ চিঠি যেই পৌঁছুবে, তোমার গলার রেশমি বিথার, ফ্যাকাল্টি ক্লাব টিউটোরিয়াল, কোথায় অনুপল্লবী? কিছু কিছু কয়েকটি কবিতায় নাম রয়েছে, অর্থাৎ যাদের উদ্দেশ্য করে তিনি এগুলি লিখেছিলেন তাদের নাম রয়েছে। আগেরটা যেমন পড়লাম সর্বশ্রী শঙ্খ ঘোষ, এবারে একটি নাম মিঠি। মিঠি তোমার এক আষাঢ়ের চিঠি পেলাম আমি আরেক সাঙনে। তুমি ভাবছ রাজা কোথায়, রাজা এখন ঘোরেন ভিক্ষা মাঙনে। সেই রাজা কি অলোক কাকু ভাবিস? ভাবলে সেটা নিতান্ত মিথ্যে না। সেই রাজা কি এখন একটা রাবিশ? ঠিক করেছিস, কেননা তার দেনা কত সেটা শুনলে মূর্ছা যাবি। রাজাকে তার পুরনো বন্ধুরা বলেছিলেন শোধে দেবেন পুরা, তাঁরা এখন করেন মুখ খারাপি। ব্লাড প্রেশারে কেউ বা দেহ কাহিল, প্রচার করে ছুটি চপল ডানায়, বন্ধ ঘরে ঘরে বিদ্যে করেন জাহির, যেখানে লোকে ডিকশনারি বানায়। তাঁদের ছাতি মহেন্দ্র দত্তের, তাদের গুরু ব্রজেন্দ্রনাথ শীল, আমি ওদের মহান তহবিল ভাঙতে গিয়ে ফিরে এলাম ফের। পথের কাছে, সহজ পথের কাছে, যেখানে সেই রাজার রাজন আছে, যাঁর আদরের নীল আগুনের আঁচে বাঁচে রে সব রাজভিখারি বাঁচে। সেই পথে তুই আমার সঙ্গে মিঠি, যখন সবার ফুরিয়ে যায় ঠোলা, কিটি পিসির সঙ্গে করি খেলতে শুরু করিস বাঁধাস খিটিমিটি, খেলা দেখাস আমাকে লক্ষ্মীটি। অলোক কাকু। এটা 10/6/1964 সালে লেখা।
5 নম্বর কবিতাটা শঙ্খদা। এ কি সুপ্রিয় না ক্ষেমঙ্কর, মহাপ্রলয় না গূঢ় মৈত্রী, এ কি রাগানুগা নাকি বৈরী। নিজে দেবেন না চিঠিপত্র, বেশ লিখানো নয় মন্দ, তবে সবাই কি রানী চন্দ? তদুপরি উপরন্তু এটা আদৌ পারিনে বুঝতে, এ চিঠি তোমারই সূত্রে। প্রায় প্রতি হপ্তায় বন্ধু পাই এহেন চিঠি অসংখ্য, বলো এ তোমার কোন রঙ্গ? হির্সবার্গে বসে তিনি লিখছেন 25 ফেব্রুয়ারি 1984 সালে। অপর্ণা দেবাশিস তাদের উদ্দেশ্যে লিখেছেন, যাদের কথা মোহাম্মদ মতিউল্লাহ প্রথমে উল্লেখ করেছেন। ভেবে দেখো, এই ভালোবাসা আমাদের অন্তর্গত করেছে বলেই এত ঋদ্ধ হয়েছে, তা না হলে সে নিজেই থেকে যেত বড় করুণ অবজ্ঞাত। এসো তাকে আজ প্রযত্নে কাছে টানি, কৈশোরে আছে বয়স 15-16, কথায় কথায় ভয়ানক অভিমানী, এই এক্ষুনি বিষাদ সিন্ধু হলো। অলোকদা। অপর্ণা, তুমি সত্তার দুহিতা হয়েই থেকো, কীর্ণ হইও না অযথা জনস্রোতে, দীর্ণ হইও না অনৃত সেবাব্রতে, অঙ্গন জুড়ে আলপনা এঁকে রেখো। সেই অঙ্গন যখন দিগ্বলয়ে লীন হয়ে যাবে নব নব গ্রহ তারা, নিখিল হৃদয়ে জাগবে মুক্তধারা, তুমি শুধু থেকো আমার দুহিতা হয়ে। অলোকদা। আবার শুভাশিসকে লিখছেন, শুভাশিসকে আঁকশি দিলেই পেরে আনে নক্ষত্র, এবং অতঃপর সেই সব তারা কেন্দ্রচ্যুত হয়ে অযথা যত্রতত্র ঘুরে মরে যায় একদিন দেখি।
সপ্তর্ষির তিনটি তারাই নেই, সেই থেকে শুভাশিসকে কখনো আঁকশি দিইনে আমি। তারপরে একদিন শুভাশিস এসে হাজির, আমায় বলে, বিলুপ্ত ওই তারাদের নিয়ে তিনটে কবিতা অহর্নিশকে দিন। নিত্য শুভার্থী অলোকরঞ্জন দাশগুপ্ত। 10 নম্বর চিহ্নিত কবিতায় লিখছেন, মনে পড়ে তোমার গাড়ির সেই পূর্ণ ভরাডুবি, তোমার প্রস্থানে তাই বাজবে না প্রয়াণ দুন্দুভি, লিখব না চোখের জলে পরিপ্লুত একটিও এলেজি, শুধু ভালোবাসা নিয়ে এইমাত্র যা কিছু লিখেছি। 11 নম্বর দিয়ে চিহ্নিত করেছেন যে লেখাটিকে, আমার নিজেরই হাজারটা উপসর্গ, কখন করব তাদের সংশোধন, ভাষার বেলায় বাড়াবাড়ি হয়ে গেলে সঙ্গে সঙ্গে তাই তো ঢালাই খড়গ, মুন্ডুবিহীন শব্দেরা তবু কিনা অপেক্ষা করে বিউটির পার্লারে, পরিচর্যার অধীর প্রতীক্ষায় সারাদিনমান আমার নজর কাড়ে, গভীর রাত্রে সেসব অবান্তর শব্দ আবার তুলে আনি তুলি পটে, সেসব চয়ন সঠিক হয়েছে কিনা বিচার করতে পারো না তুমিই বটে। 13 নম্বর চিহ্নিত লেখাটিতে লিখছেন, চিহ্নগুলি ছড়িয়ে আছে, কারুরই নেই কোনো নাম বা সংজ্ঞা নেই, তাদের আমি সংকলন করতে গিয়ে দেখি পথের মধ্যে আছড়ে পড়ি, আমায় দেখে কেউ মারে টিটকারি, কেউ বা হানে অকাল হোলির অশ্লীল পিচকারি। হাল ছাড়িনে, এগিয়ে যাই, চিহ্নদের আমি শব্দে মেজে ঘষে বদলে দিই, সেসব শব্দ প্রথিত যশা, তাদের প্রথিত যশা বলে প্রথিত যশা, প্রথিত যশা, তাদের প্রথিত যশা বলে ধিক্কার দিই, আর তক্ষুনি প্রুফ পাটিকা এসে সংশোধন করতে থাকে আমার পাগলামি। লিখছেন, ভবতারণ সমীপে তোমার সব কথার বডিগার্ড হিসাবে রাখবে বুঝি তুমি অ্যাডভোকেট আর সরকারি কৌশলী। জাবেদা খাতাটায় আমার কথাগুলি মারাত্মক ভেবে টুকে রেখেছ কেন? দেখনি বেলা যায়।
তবু চরৈবতী। রাস্তাটারই প্রুফ দেখতে দেখতে এগিয়ে যাই, ব্রিজের নিচেও ভুল বানান তাকে ডিলিট করে এগিয়ে যাই। এক ভিখারির আনন্দে ব্যাপ্ত কুঞ্জলতা মার্জিনে ঠিক আছে লিখেই এগিয়ে যাই। কোনোদিন বেরোবে না আমার ত্রুটিমুক্ত সংকলনখানি জানি, বেরোলেও বেশ কয়েক হাজার ছাপার ভুল অবশ্য থাকবেই, শুনতে হবে রন্ধ্রলোলুপ বন্ধুদের অলজ্জ বিদ্রুপ। দাক্ষিণ্য। ফিরে এসে দেখি আমাদের ছাউনির মাঝখান দিয়ে রেল লাইন ছাড়াই ট্রান্স আটলান্টিক এক্সপ্রেস ছুটে গেছে, আর সমস্ত শুনশান। যাওয়ার মুখে বেরিয়ে গেছে তার করুণাঘন একটি ইশতেহার, যারা মৃত তাদের জন্য আর ভিসা লাগবে না নায়করা দেখবার। কথায় কথায় প্রায় পুরো বইটাই পড়ে ফেললাম, মাঝখানে দু একটি লেখা বাদ গেছে। ওই অনুষঙ্গের মধ্যে কবি মোহাম্মদ মতিউল্লাহ যে লেখাগুলি এখানে ছাপা হয়েছে, প্রকাশিত হয়েছে, সেই লেখাগুলি প্রসঙ্গে কিছু ইনফরমেশন দিয়েছেন। এগুলো যারা বইটা কিনবেন তারা পড়ে নিতে পারবেন, অবহিত হতে পারবেন। শেষ পাতায় একটা ছবি আছে যেখানে জার্মানির উদ্দেশ্যে কবি যাত্রা করছেন, সেখানে তোলা একটি ছবি। তার সঙ্গে রয়েছেন তাপস ওঝা, অপর্ণা ভট্টাচার্য, বিদিশা ঘোষ বিশ্বাস, দমদম বিমানবন্দরে। অলোকরঞ্জন দাশগুপ্ত সম্পর্কে সবচেয়ে কম জানি, বা জানাটাকে এখানে জানি বলা মানে ইতিবাচক শব্দে প্রকাশ না করাই উচিত, কিছুই জানি না। তো এই বইয়ের মধ্যে তাঁর সম্পর্কে সামান্য একটুখানি পরিচিতি দেয়া আছে, সেটা আমি পড়ি। জন্ম 1933 সাল, জন্ম 1933 সাল, মানে এই প্রণম্য ব্যক্তি আমার থেকে 27 বছরের বড়। কলকাতায় সেন্ট জেভিয়ার্স কলেজ এবং প্রেসিডেন্সি কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয় ইত্যাদি জায়গায় তার পড়াশোনা। এ সমস্ত শেষ হলো 1957 সালে, আমার জন্মের আরও 3 বছর আগে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তিনি তুলনামূলক সাহিত্য বিভাগে অধ্যাপনা শুরু করেন। তাঁর ডক্টরেটের বিষয় ছিল ভারতীয় লিরিক রূপকল্পের উৎস ও ক্রমবিবর্তন।
এরপর তিনি জার্মানির হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। যা বাংলা, ইংরেজি এবং জার্মান ভাষায় প্রচুর তার পাণ্ডিত্য, সৃজনশীলতা এ সমস্ত ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, যা আমার এই ঠুটো হাতের বা তৈরি না হওয়া হাতের নাগাল থেকে বহুদূর। যাই হোক, স্বাভাবিকভাবেই তিনি বহু মান সম্মানে পুরস্কৃত হয়েছেন। বার্ণিক প্রকাশন যে এমন একটি বই করার সুযোগ পেয়েছে, সেটা যেমন তাদের সৌভাগ্য, একই সঙ্গে আমাদের সৌভাগ্য যে আমরা কবির এই বইতে কবির লেখার যে হস্তাক্ষরগুলো রয়েছে এগুলোকে পরোক্ষভাবে হলেও দেখার, ছোঁবার, অনুভব করার একটা সুযোগ পাচ্ছি। অবশ্যই এই প্রসঙ্গে আমার দেখতে পারার, ছুঁতে পারার, অনুভব করতে পারার যে যোগ্যতা, অযোগ্যতার প্রশ্নটি এসে দাঁড়াবে, অবশ্যই দাঁড়ায়। প্রথম কথা, এই কবিতা বইটি আমি যে পড়লাম এখানে বসে, ঠিক কবিতা বই কিনা আমি জানি না, এখানে কবিতা বই বলে কোথাও কিন্তু উল্লেখ কিছু করা নেই। বলা হয়েছে অগ্রন্থিত অলোকরঞ্জন, অলোকরঞ্জনের কিছু লেখা, চিঠিপত্র এবং ইত্যাদি, সেগুলিকে এখানে গ্রন্থিত করা হয়েছে। তো সেগুলি আমরা পড়লাম, কিন্তু পড়ার সময় যেটা হয় আমার, যে প্রথম কথা আমার অশিক্ষিত উচ্চারণ, অশিক্ষিত জীব আমার, এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এমন একজন বিশাল বড় বৃক্ষ যাকে ছুঁয়ে আছেন মুহম্মদ মতিউল্লাহ, সেইটাতে হাত দিতে পারার মধ্যে একটা ভয় ভীতি কাজ করে আমার মধ্যে। ভয় ভীতির জন্যই আমি পড়তে গিয়ে অনেকবার আমার মুখের মধ্যে এমনিতেই আমার জিভের জড়তা আছে, তারপর পড়তে গিয়ে অনেকবার আমি নিজের পায়ে পায়ে জড়িয়ে পড়েছি, আপনারা নিশ্চয়ই অনুভব করেছেন। এখন আমাকে অনেকে বলেন যে তুমি এডিট করো না কেন? আমি যতবারই এডিট করি না কেন এই ভয়ভীতি আমার কাটে না, এবং প্রতিবারই কোনো কোনো একটা নতুন জায়গায় আমি ভয়ভীতিতে জড়িয়ে পড়ি। আমি একটা দীর্ঘ রাস্তা হাঁটছি, দীর্ঘ রাস্তা, রাস্তা খুব বিশাল বড় প্রশস্ত, তবু কেন জানি না আমি সেই রাস্তার মধ্যে প্রচুর খানাখন্দ দেখতে পাই, এবং যেখানে আমি হোঁচট খাই বা আমি পড়ে যাই, তার মধ্যে আমি পড়ে যাই। এবং সতর্ক হই, সতর্ক হয়ে আবার কিছুটা জায়গায় যাওয়ার পর আর একটা নতুন জায়গায় গিয়ে আবার আমি হুমড়ি খেয়ে পড়ে যাই বা আমি কোনো জায়গার মধ্যে ডুবে যাই। সেখানে আবার যদি সতর্ক হই তো এই ঘটনাটা অন্য আর একটা জায়গায় ঘটে। অর্থাৎ এই যে বিশাল রাস্তাটি, এই সম্পূর্ণ রাস্তাটি এত তীব্রভাবে আমাকে আমার ক্ষুদ্রতা চিহ্নিত করে যে আমি প্রতি মুহূর্তে ভয়ে সন্ত্রস্ত হয়ে থাকি এবং আমার কল্পনার মধ্যেই এই সমস্ত হোঁচট, খানা, খন্দ, মানে পা পিছলে যাবার বা পদক্ষেপে ভ্রান্তি হবার বিভিন্ন রকম কারণ সৃষ্টি হয়। সে কারণগুলি আমারই মনের দ্বারা সৃষ্ট এবং আমিই তার মধ্যে পতিত হই। তো যাই হোক, বইগুলো পড়লাম, ভিডিও করে রাখলাম, কোনো এক সময় অন্তত আমিও তো শুনতে পারবো বারবার। অনেক সময় বই হাতছাড়া হয়ে যায়, বই কেউ পড়তে নিয়ে গেলেন বা আমি কোথাও এমন জায়গায় রাখলাম যে বইটা আর খুঁজে পাচ্ছি না, অনেক বইয়ের মধ্যে কোথাও হারিয়ে গেল। এবং এই ঘটনাটা হওয়ার আর একটা কারণ হচ্ছে বইয়ের সঙ্গে পাঠকের যদি খুব ভালো পরিচয় না থাকে, খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং না থাকে, খুব ভালো ভালোবাসার সম্পর্ক না থাকে, তাহলে বইও পাঠককে খোঁজে না, পাঠকও বইটিকে ঠিক করে খুঁজে বার করতে পারে না। এইসব দোষে আমি দুষ্ট। ফলে আমি এইগুলোকে আজকে পড়ে পাঠ করে বা এই কথাগুলোকে বলে আমি ভিডিওর মধ্যে রেখে দিলাম। অলস সময়ের সময়ে আমি সেই সময়ের অলসতাটুকুকে হরণ করতে পারবো এই ভিডিওটাকে বারবার শুনে। এই আমার প্রচেষ্টা। নমস্কার।